আসসালামু আলাইকুম। নিবিয়া সোনাপুরর শুক্র আলী বাইরে কইয়ার গত চব্বিশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি আপনার মসজিদও আমরা মৌলানা সালেহ আহমদ সাহেবরে ওয়াজ দাওয়াত দিয়া নিসলা। তে মৌলানা সালেহ আহমদ সাহেবরে দিয়া তারা মসজিদ কমিটিয়ে কালেকশন করানিত লাগসলা, কালেকশন করাইছেন। তখন আপনার নাম ওখানে একজনে কইয়া দেবাই, তাই নিকান আপনারে কইছে, কয় আপনি বড় বেহলে তানে অপমানিতা করছে। বাইরে কইয়ার দয়া করি কইয়ার যে আপনার পয়সা করি আছে, ইটা হইল কি কচু পাতার পানি খাইতে হইলেও ফুরি যায়। আর এই যে মনের গালিটা লইছ তুমি, ভবিষ্যৎ তোমার অন্ধকার হয়ে যায় গিয়া। তুমি আমরা হুজুর দিয়ে খুশ করিলাও। আমি লক্ষ্মীরবন বাইপাস থেকে কইয়ার ডেইলি চব্বিশ ঘন্টা আপ ডাউন ফাইয়ার তোমার গাড়ি দোকান আইতরা যাইতরা, আমারে সইয়া আইতরা যাইতরা। গাড়ি দোকানের গরমে এখান করলা নিনা শরীরের গরমে করলা নিনা গাঁর বলে করলা, কোনটা বুঝছি না ভাই। বুঝলি? দয়া করি তার হুজুরের কাছে মাফ চাপা চাইয়া জীবন জীবনটারে অন্ধকার থেকে ফসার মধ্যে আনইন, বুঝছেন? আর বারবারও কই আর আমরা হুজুর দিয়ে আপনি খুশ করিলাইন বালা হইব। আপনার আর মসজিদের ইমাম সাহেব কোয়া, কমিটির মানুষ কোয়া, যাইনি হোক না কেনে, তাই তো আপনার নাম জানার কথা নাই, তারা কইয়া দেওয়ার কারণে তারা নাম জানছই, তাই নাম জানছেন, জানিয়াও আপনারে কইসলা ওখান কয় দেখা যায় তাই বড় বড় এক ভুল করিলেছেন মনে হয় আপনার কাছে, যে আপনি অত বড় বেইজ্জত করলে আপনার বাপর বয়সী মানুষ, তা করবা না, এটা গালি লাগি যাইব গিয়া, বুঝছেন? তো দয়া করি আপনি মাফ চাইন, বালা হইব, বালা হইব। মাফ আপনি বালা মতে চাইলে কোয়া, কারণ বাচ্চা কিন্তু দিনটারে ফসা রাখেন, এটারে অন্ধকার বানাই লইবা। আর এই গালির কারণে হয়তো আপনারে আল্লাহ বহুত বড় বেমার দিলেই তাও পারেন, দিয়া কেন দুঃখ দিলেই তা পারেন, এটা মানুষের খান্দা লাগি যাইব গিয়া। আপনার আমার ফারিয়ার না ফাঁসক জমাতে নমাজ পড়তাম, এটা মানুষের ফাঁসক জমাত পড়া জিকির আজকাল খতরা আল্লাহর কাছে খান্দা খান্দা লাগি যাইবা। দয়া করে তুমি জানে খুশ করিলাও, আফুসে মানুষ একজন লইয়া থান বাড়ির যাও গিয়া গিয়া থানে গিয়া খুশ করিলা গিয়া, ও আল্লাহর কাছে তাই না খুশি হয়ে যাবার আপনার দোয়া দিয়া দিবা। আমি ওখানে শেষ করলাম, আমার মা তো শেষ করলাম। দয়া করি আপনি গিয়া খুশ করিলে কথা নেই। রাখুন।